এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়া সিরা জুতা, বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়া সিরা জুতা, আঁকা বাঁকা মেটু পথে কোন ফকিন্নি হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠু পথে কোন ফকির।
এই মেসেঞ্জারে কিন্তু কাউরে ভিডিও কল দিবা না, ইমোতে কাউরে ভিডিও কল দিবা না, হোয়াটসঅ্যাপে কাউরে, মানে কাউরে বুঝছ না কারে কইছি, ইমোতে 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 ভিডিও কল।
এই যে আপনারা টেনশন করতেছেন, যে যেমনে পারে বিয়া করে লাইতেছে, মহামারীর মতো বিয়ে হয়ে যেতেছে, তো বিয়া হইতেছে হোক না, আমরাও বাগে পাবো, কোনো টেনশন করেন না, আমগো আল্লাহ দিব, আল্লাহ দিও কইলাম। ছোট, হ্যাঁ, আমি না একটা ঝামেলায় পড়ে গেছি। ঝামেলায় পড়ে গেছেন? কি মানে ঝামেলায় পড়ছেন ভাই? হ্যাঁ, বিশাল বড় ঝামেলা। কত্তারা বিশাল? কি আর কত্তারা বিশাল? না মানে বিশালটা কত বড়? আর বিশালটা বিশাল বড়। বিশাল বড়? আর বলিস না, নতুন বছর দাইতাছে, জাগো কাছে টেয়া পয়সা পাইতাম এবার দিয়া দিস ভাই, আর ঘুরাইস না ভাই, এবার আল্লাহর হস্তে দিয়া দিস, নাহলে বলে ভাই তোর থোতাটি গুচ্ছ করে হারালাম।
সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া, ABCD master পাইছি, <laughs> এটাই বাস্তব। I love you.
টাকা পয়সা জীবনের সবকিছু না, সবসময় টাকার পিছনে ঘুরবেন না। আপনার জীবনে টাকার চেয়ে বেশি মানসিক শান্তিটা দরকার। ভাই আপনার কোনটা দরকার? আমার আবার টাকা পয়সাটা দরকার।
সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া, ABCD master পাইছি, <laughs> এটাই বাস্তব। I love you.
একটা শটকোনা দি মুখ কইলাম, দে দে তুই শটকোনা দে, দে দে শটকোনা দি মুখ কইলাম, আরে দেস না, দে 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 শটকোনা দে, সত্যি সত্যি দি মুখ কইলাম, হ হ সত্যি সত্যি শটকোনা দিছি।
তুই আমার দুটি চোখের তার বাইঙ্গালাইছিস ক্রিম, তাড়াতাড়ি দে, দেখ লই আগে হাতটা আবার পরে কেমনে ভাত খাও না?
সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া, ABCD master পাইছি, <laughs> এটাই বাস্তব। I love you.
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না? ভিডিও করবো আমার সাথে টিকটকে? ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গা?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. My
নতুন বছর দাইতাছে, জাগো কাছে টেয়া পয়সা পাইতাম এবার দিয়া দিস ভাই, আর ঘুরাইস না ভাই, এবার আল্লাহর হস্তে দিয়া দিস, নাহলে বলে ভাই তোর থোতাটি গুচ্ছ করে হারালাম। যে সকল নিউজ মিডিয়ার খবরের চ্যানেলগুলো উল্টাপাল্টা খবর ছড়াস, তোরা হলো এক নাম্বার ব্যাট পার, তোরা ব্যাট পার, ব্যাট পার। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, কাইফা হালুকা? সিদ্ধ আলুকা। হ্যাঁ হ্যাঁ।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে? তোর মায়ের নানি, তুই নানি কইতেছস তোর নানি কাছ কে লিগা? আমি কি আবার ফুলান বিয়ে দিছি? একটা সট্টা না।
এই বেটি, আমি এনে বাসন দেই না, আমি এনে কাম করতাছি। আরেকবারই কথা বলে একটা শট করা দিমু।
দুজনকে ভালোবাসবো, দুজনের সাথে প্রেম করব, এই দুজন আমাকে ছেড়ে চলে যাক, আমি আরো দুজন পটাবো।